স্বাস্থ্যগঞ্জ নিজ যাও মাফিলে একটি হিন্দু ছেলে ছেলে মুসলমান এবং ধর্মান্তরিত হতে গেলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক যে এফিডেভিট মাধ্যমে যে নীতিমালা আছে সেই নীতিমালা সে সম্পন্ন করেছেন আমি তাকে আপনাদের সামনে প্রশ্ন করতে চাই তোমাকে কি মুসলমান হওয়ার জন্য কেউ জোর করেছে আমি ধর্ম ধর্ম বিশ্বাস আচ্ছা আচ্ছা সে ইসলাম ধর্মটাকে বিশ্বাস করেছে তাকে কেউ করে নাই সে বুঝতে পেরেছে যে ইসলামটা শান্তির শান্তি এদিকে আসো এদিকে এখানে

ভিন্ন ধর্মের ছিল আমাদের ও আমাদের ধর্মের কথা শুনতে শুনতে তার ভিতরে ইসলামের প্রতি যে ভালোবাসা জন্মে উঠেছে সে বুঝতে পেরেছে একমাত্র ইসলামটাই হলো আল্লাহ মনোনীত ধর্ম এবং শান্তির ধর্ম ঠিক না যাক সে আমাকে সে আমার অনেক ওয়াজ শুনে আখাউরা গেছে আখাউরা গেছে ব্রাহ্মণ হয়ে গেছে শেষ পর্যন্ত আজকে শাস্তাগঞ্জে এসেছে সে সোতাঙ্গ সোতাঙ্গা মাসংগে আমার ওয়াজ শুনেছে সে सुनते सुनते এবারে ওয়াজ শুনতে শুনতে তার ভিতরে একটা ইসলামের প্রতি দরদ জেগে ওঠে এবং আমার আমাকেও সে অনেক ভালোবাসে বলছেন এই ভালোবাসা যেন ছিল অম্লান থাকে আপনাদেরকে বলতে হয় তার নাম ছিল কাজল চন্দ্র দাস তার পিতা ছিল হরেন্দ্র দাস মাতা রত্নারানী দাস সাং হল নিজগাঁও চরণুর আহমদ সাহস্তাগঞ্জ পৌরসভা সভা থানা সাইস্তেগন জেলা হবিগঞ্জ তার পরিচয় পত্র আমার কাছে আসছে যে সমস্ত বাক্যের মাধ্যমে তাকে মুসলমান মুসলমান হতে হয় যে সমস্ত বাক্যের মাধ্যমে একজন ভিন্ন ধর্মের মানুষ মুসলমান হতে হয় ইসলাম ধর্ম গ্রহণ করতে হয় সেই নীতিমালা অনুযায়ী আমি তাকে কিছু শব্দ বলবো সে আমার সঙ্গে পড়বে আপনারা শুনবেন আশহাদু আশহাদু আল্লাহ

আপনাকে পড়বেন না আমি ইমান আল্লাহ আল্লাহর প্রতি নবীদের প্রতি রাসুলদের প্রতি ফেরেশ তাদের প্রতি আসমানি কিতাব সমূহের প্রতি তাকবীরের প্রতি আখিরাতের প্রতি হে আল্লাহ হে আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম আপনার রাসুল যতদিন বাঁচব কোরআন সুন্নার আলোকে আপনার বিধান আল্লাহর বিধান মানিয়া চলিল আমার অতীতের সকল গুনার প্রতি বেজার হইলাম ইসলাম ধর্ম

এবং তার নাম এখন নতুন একটি নাম তার রাখা হচ্ছে সেই নামটির হলো মোহাম্মদ আল আমিন হাবাকর মোহাম্মদ আল আমিন আল আমিন আমাদের শত্রু না বন্ধু সেই ছেলেটা এখন মুসলমানদের শত্রু না বন্ধু মুসলমানরা সব ধর্মের মানুষকে মূল্যায়ন করে চলে সকল ধর্মের প্রতি আমাদের ভালোবাসা থাকবে যে যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে আমরা কাউকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করাই যারা পছন্দ করে আমাদের ধর্ম তাদেরকে আমরা পক্ষে টেনে নেই আজকেও আমি আল আমিনকে আজকেও আমি কাজল চন্দ্র দাস থেকে যিনি মুসলমানদের আলামিন হয়েছেন আল আমিনকে আমার পক্ষে আল্লাহ যেন তাকে বিপদাপদ থেকে হেফাজত দেবেন আমি এটা মূলত ইসলামের বিজয় কথা বলেন ঠিকই না কবর oh uh -huh. পানি দিয়া কইরা এমন ভাবে সুন্দর করবা যাহার নামের দাগজন গায়ের মধ্যে না লাগে চিৎকার মাইরা কি

রাসূলুল্লাহকে চিনেন না এরা হলো দুনিয়ার ওই समस्त লোক যারা হকের জন্য রাজপথে জীবন দিয়েছে যারা সত্যকে প্রতিষ্ঠা করতে জীবন দিয়েছে যারা ইসলামকে প্রতিষ্ঠা করতে জীবন দিয়েছে নবীর বিরুদ্ধে কথা বলছে তারা মানে নাই ইসলামের বিরুদ্ধে কথা বলছে তারা মানে নাই কুরআনের বিরুদ্ধে কথা বলছে তারা মানে নাই আল্লাহর বিরুদ্ধে কথা বলছে তারা মানে নাই যারা শুধু মাত্র মসজিদে বসে বসে মুরাকাবা করে নাই এরা মাঝে মাঝে তলোয়ার নিয়ে রাজপথে নেমে গেছে এর কানে যেন আগড়েতে আল্লাহ এখানে জমা করছেন আল্লাহর হাবিব বলে আমি দেখলাম ওই সমস্ত শহীদদের রক্ত থেকে মেশকে আম্বরে বাহির

ফানা আম্বিয়া ও সুম্মুল উলামা ও সুম্মাস সোআদা ময়দানে তিন শ্রেণী মানুষ আল্লাহর আদালতে কথা বলবেন এক নাম্বার হলো নবীগণ দুই নাম্বার হলো আলেমগণ তিন নাম্বার হলো শহীদ জন তাইলে আল্লাহর পথে জীবন দিলে আমার আল্লাহর কি দাম বাড়ায় না কমা তুমি মেসুয়া কর ফাজিলত তো

ফিলিস্তিন মুসলমানদের ওপরে ইসরায়েলের আগ্রাসন চালাইছে আসেন না একটু মিছিল যাইবো কথমরা যাও যাও আল্লাহ আল্লা

জান খাইছেন খাবার পরে না মিষ্টি খাওয়া সুন্নাত খাবেন না গো না আমার ডায়াবেটিস তার পুরো দাও ঠিক এই দেখো পালন করে এডি খুব আমি সুন্নতের পক্ষে কিন্তু রাজপথে এদেরকে পাওয়া যায় না এজন্য বলতাসি তো আমি আমার কিন্তু পাওয়া যায় আমি নরম গরম কথা না মিমি করা জানো খবর শেষে বৃষ্টি মুখের حادثিটা ও মানো শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় দেখে

সাদাকে সাদা বলবো কালো কে কালো বলবো